8 মনের একটা আইডিয়া দিতে আছে, 3 লক্ষ টাকা চা দাম। দর্শক জোড়া কিন্তু আপনার 6 লক্ষ টাকা। এই যে দেখুন খুবই সুন্দর দুটো চারটা, 2,25,000 টাকা চা দাম।
দাঁতে
যেটা দেখবেন ওটাই পছন্দ হয়ে যাবে। তারপর দামের একটা বিষয় আছে, দাম দর দেখে শুনে বুঝে শুনে। এটাও কিন্তু 2,85,000 টাকা চা দাম। এটা হচ্ছে আপনার 7 মণ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা পশুর হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট। আর এই হাট সপ্তাহে কিন্তু একদিন বসে, প্রতি বুধবার করে 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয় এই হাট। আর এই হাট থেকে আজকে আপনাদেরকে কুরবানি উপযোগী সুটাম দেহের যে সমস্ত গরুগুলো আছে, ষাঁড় গরুগুলো, এই গরুগুলোর দরদাম জানাবো, কেমন দরে বেচা কেনা চলছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। আর এই হাটের পাশেই আছে মেন রাস্তা। এই মেন রাস্তা থেকে কিন্তু দেশের বিভিন্ন জেলায় আপনারা গরু নিয়ে চলে যেতে পারবেন খুব সহজে। তো চলুন আমরা একটু হাটে ঘুরবো এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো এবং কি দরে বেচা কেনা চলছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। দর্শক, এখানে একটা খুবই ভালো একটা গরু দেখছি, আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। গরু কিন্তু এখনো ঢুকতে আছে, এখনো কিন্তু পরিপূর্ণ হয়নি হাটে গরু আইসা। চাচা কেমন চাইছেন এটা?
350।
350 না? এগুলো কি অ্যালার্জি হয়েছিল নাকি?
অ্যালার্জি।
আচ্ছা, দাঁতে কয়টা আছে চাচা এটা?
4 খান।
4 দাঁত। ওজন কেমন আসতে পারে আনুমানিক এখন?
7.5।
7.5, 350 চাওয়া। আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে 3.5 লক্ষ টাকা চা দাম। আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে আজকে। খুবই সুন্দর একটি গরু কিন্তু, দেখুন আপনারা, 7.5 মনের একটা আইডিয়া দিতে আছে। এটা হচ্ছে চা দাম। এই দামের ভিতরে কিন্তু আপনারা আলাপ আলোচনা করে দাম দর করে কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর একটি গরু। আর এই হাটে কিন্তু বেশিরভাগই বড় বড় সাইজের গরু আসে, খুব আকর্ষণীয় আকর্ষণীয় আইকনিক আইকনিক গরু আসে। আজকেও কিন্তু ঢুকতে আছে গরু। এই যে দেখুন, এখানে কিন্তু আরো একটি গরু দেখছি আমরা। আসলে যেটা দেখবেন ওটাই আপনাদের পছন্দ হবে। ভাই কেমন চাচ্ছেন এটা?
285 চাইছি ভাই,
285। দাঁত কি, দাঁতে কয়টা আছে? নতুন দাঁত নাকি?
কেবল দাঁত ভেঙেছে,
নতুন দাঁত। ওজন কেমন আসতে পারে আনুমানিক?
মানে 7 মন।
7 মণ। 285 চাওয়া। আচ্ছা আচ্ছা দর্শক, এটাও কিন্তু 2,85,000 টাকা চা দাম। এটা হচ্ছে আপনার 7 মনের একটা আইডিয়া দিতে আছে। এর ভিতর দাম দর করার অপশন আছে। আপনারা হাটে আসবেন, ব্যাপারী ভাইদের সাথে কথাবার্তা বলবেন, 2 4 5টা দেখবেন, দেখে তারপর গরু নেওয়ার চেষ্টা করবেন। তবে গরু কিন্তু যা আসতে আছে, যা ঢুকতে আছে, খুবই আকর্ষণীয় আকর্ষণীয় গরু ঢুকতে আছে এবং খুব ভালো ভালো গরু কিন্তু আমদানি হয় এই আলমডাঙ্গা হাটে।
হ্যাঁ হ্যাঁ,
ওটাও মনে হয় ভাই আপনাদের না? ওটাও আপনাদের জোড়া ওটাও না?
তিনটা ভাই আমাদের, তিনটা।
আচ্ছা আচ্ছা, ওইটা কেমন রাখছেন দাম চাচ্ছেন?
ওই যে 340 চাইছি।
340। আচ্ছা, ওটা কি নতুন দাঁত?
ওটা দুটা দাঁত হয়েছে,
আচ্ছা, এটা কেমন আসতে পারে ওজন?
মন 8 টাকা হবে।
8 মণ। আচ্ছা আচ্ছা, 340। এই যে দেখুন, এই গরুটা 8 মনের একটা ধারণা দিতে আছে। এই যে দেখুন, খুবই সুন্দর। আসলে শুধু যে মাংসের ওয়েট নিয়ে আপনারা গরু কিনবেন তা কিন্তু হবে না, গরুর একটা সৌন্দর্য আছে, সৌন্দর্য দেখেও কিন্তু দাম অনেক সময় ওঠানামা করে। এই যে দেখুন, যেমন মাংস আছে, সৌন্দর্য ভরা একটি গরু, 3,40,000 টাকা চা দাম আলমডাঙ্গা হাটে আজকে নিয়ে এসেছে। অথবা এর ভিতরে দাম দর করে নিতে পারবেন। তারপর ও পাশে কিন্তু আরেকটা আছে, ওটাও কিন্তু ভাইদের যত সম্ভব এই দুইটা হচ্ছে আপনার জোড়া হবে। হ্যাঁ, এই যে দেখুন যে দুইটা গরু আছে আকর্ষণীয় গরু, এই দুইটা জোড়া মনে হয়। চাচা দুইটা জোড়া নাকি? জোড়া না? আচ্ছা আচ্ছা, নতুন দাঁত?
যখন দাঁত।
নতুন দাঁত। কেমন রাখছেন জোড়ার দাম?
দাম যাচ্ছে 600।
600। আচ্ছা আচ্ছা দর্শক, জোড়া কিন্তু আপনার 6 লক্ষ টাকা। এই যে দেখুন খুবই সুন্দর দুইটা গরু কিন্তু আসলে বিশাল বড় সাইজের দুইটা গরু, সৌন্দর্য ভরা, যেমন লাভি কম্বল। আসলে কুরবানিতে কিন্তু সৌন্দর্য গরু লাগবে, চুট লাগবে, লাভি লাগবে, কম্বল লাগবে, এগুলো নিয়েই কিন্তু আসলে একটা গরু। আর এই হাটে মূলত আকর্ষণীয় আকর্ষণীয় সব কিন্তু গরু আসে বা আসতে আছে। চাচা একটু মোবাইল নাম্বারটা বলেন।
ওই ভারী বাঁকা তো উপদ্রব করছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন আপনাদেরকে হাটে আসতে হবে কিন্তু। হ্যাঁ, এই যে দেখুন, হাটে এসে কিন্তু আপনাদেরকে নিতে হবে। চান্দি গরম হয়ে গেছে। এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু গরু দুইটা। তো চলুন আমরা একটু আপনাদেরকে হাট ঘুরে হাট ঘুরে একটু দরদাম জানাই। তো এখনো কিন্তু গরু আসতে আছে। এ পাশে কিন্তু আরো একটা গরু দেখছি, ছাই কালারের একটি গরু। হ্যাঁ, কেবল কিন্তু গরু ঢুকতে আছে। কাকা দাঁতে কয়টা এটা? চারটা। আচ্ছা আচ্ছা দর্শক, দাঁতে কিন্তু চারটা, বিশাল বড় একটি গরু কিন্তু। দাঁতে চারটা, খুবই সুন্দর আকর্ষণীয় একটি গরু। যারা এই ধরনের গরুগুলা কুরবানি উপযোগী গরুগুলা যারা নিতে চান আসতে পারেন কিন্তু এই আলমডাঙ্গা হাটে। বিশাল বড় বড় সাইজের গরু ঢুকতে আছে। কাকা কেমন চাচ্ছেন দাম?
330।
330 না? আচ্ছা আচ্ছা দর্শক, 3,30,000 টাকা কিন্তু এটা চাওয়া দাম কাকার। এর ভিতরে কিন্তু দাম দর করার অপশন আছে। আপনারা হাটে আসবেন, আইসা নিজে নিজে একা একা মালিকদের সাথে কথাবার্তা বলে গরু নেওয়ার চেষ্টা করবেন, কারো মাধ্যমে গরু নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে অনেকগুলো টাকা বাঁচবে কিন্তু আপনাদের। এপাশে কিন্তু আরো একটা খুবই আকর্ষণীয় একটা গরু দেখছি। কাকা দাঁতে কয়টা এটা?
তাতে দুইটা।
দুইটা না? বাড়ির নাকি না কাকা এটা?
এটা কি নাম?
কিনা না। কেমন চাচ্ছেন দাম?
দাম 300 চাইছি।
300। ওজন কেমন আসতে পারে কাকা আনুমানিক?
ওজন 8 মণ হবে।
8 মণ না? দর্শক 8 মণের একটা আইডিয়া দিতে আছে, 3 লক্ষ টাকা চা দাম। আর এটা কিন্তু চা দাম, আসলে ব্যাপারী ভাইরা একটু দাম চাবে, কারণ অনেক কষ্ট কষ্ট করে কিন্তু গরু লালন পালন করা হয়। আপনারা সকলে জানেন খাবার পাতির যে দাম, এই দামে কিন্তু আসলে গরু পাইলে কিন্তু লাভ করা খুবই কষ্টকর হয়ে যায়। তারপর আপনারা হাটে আসবেন, হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু নেওয়ার চেষ্টা করবেন। 3 লক্ষ টাকা চা দাম, 8 মনের একটা আইডিয়া দিতে আছে। তারপরে এপাশে কিন্তু আরো বিশাল বড় একটা হাতির মতো একটি গরু দেখছি আমরা, ভাই নিয়ে দাঁড়ায় আছে। এটার আমরা দাম শুধাইছি তখন প্রায় 14 মনের একটা আইডিয়া দিয়েছে, 5,80,000 টাকা চাওয়া দাম ছিল।
হাটে এসে আপনাদেরকে নিতে হবে এই ধরনের গরুগুলা। তো চলুন আমরা একটু এই সাইডে যাই। এই সাইড থেকে আসলে বড় গরু ওই আজকে বেশি দেখছি, কারণ যেহেতু কুরবানির আর বেশি সময় নাই, দেখা যাচ্ছে 30-32 দিনের মতো আছে। সেক্ষেত্রে কিন্তু এখন কুরবানি উপযোগী বড় বড় গরুগুলাই কিন্তু হাটে বেশি নিয়ে আসতে আছে ব্যাপারী ভাইরা, এবং খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় কালারের গরুগুলাই কিন্তু আসতে আছে। মামা কেমন চাচ্ছেন এটা?
375।
200?
375।
375। দাঁতে কয়টা আছে মামা এটা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন আসতে পারে আনুমানিক?
মাংস কত? 10 মণ হবে।
10 মণ। আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখুন 3,75,000 টাকা চা দাম। আসলে গরু যেটা দেখবেন ওটাই কিন্তু আপনাদের পছন্দ হয়ে যাবে এই হাটে আসলে। হ্যাঁ, যেটা দেখবেন ওটাই পছন্দ হয়ে যাবে। তারপর দামের একটা বিষয় আছে, দাম দর দেখে শুনে বুঝে শুনে করবেন আপনারা। 3,75,000 টাকা চা দাম। এই গরুটা কুরবানি উপযোগী একটি গরু। আর এখন মূলত দাতা গরুই বেশি আসতেছে হাটে, যেহেতু কুরবানির আর বেশি কিন্তু সময় নাই। এপাশে একটা করজ গরু দেখছি। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা ভালো আছে।
কত চাচ্ছেন এটা?
250 চাইছি বাবা।
250। দাঁতে কয়টা আছে?
দাঁতে নি বাবা।
এমনি ফাঁক হয়েছে? আচ্ছা আচ্ছা, 2.5 লক্ষ টাকা চা দাম এই কালো গরুটা। দাঁত কিন্তু ফাঁক হয়েছে। ওজন কেমন আসতে পারে মামা আনুমানিক?
ওজন 7 মণ 7.5 মণ।
7 7.5 এরকম নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, 7 7.5 এরকম কিন্তু একটা আইডিয়া দিতে আছে। এই যে দেখুন আজকে কিন্তু আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। তারপরে এই পাশে একটা খুবই সুন্দর একটি গরু দেখছি আমরা, লাল টকটকে দেখার মতো একটি গরু। মামা কেমন চাচ্ছেন এটার দাম?
হ্যাঁ,
কত চাচ্ছেন দাম?
280।
280 না? কি জাতের গরু এটা?
নেপাল।
নেপাল। নেপালের সাথে শাহিওয়াল আছে মনে হয় না? আচ্ছা আচ্ছা, 2,80,000 টাকা চা দাম। আসলে যেটা দেখবেন ওইটাই কিন্তু ভালো লাগবে। এই হাটে আসলে নাম করা একটি হাট চুয়াডাঙ্গা জেলার, আর এই হাটের গরুগুলাও কিন্তু খুবই আকর্ষণীয় আকর্ষণীয় গরু। দাঁতে কয়টা আছে মামা? চারটা? চারটা না? ওজন কেমন আসতে পারে আনুমানিক এখন? 7।
7 মণের উপরে যায়।
আচ্ছা আচ্ছা, 7 মনের একটু বেশি একটা আইডিয়া দিতে আছে। চুটটাই কিন্তু মাশাআল্লাহ বিশাল বড়। হ্যাঁ এই যে দেখুন। তারপরে এ পাশে কিন্তু আরো একটা করজ গরু দেখছি আমরা, বিগ বিগ সাইজের সব গরু ঢুকতে আছে। চাচা কত যাচ্ছেন দাম?
দাম চাইছি বাপ 270।
270। এটা কি আপনার বাড়ির গরু না কিনা চাচা?
না না, কেনা কেনা।
কিনা না ব্যবসা? আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে আনুমানিক চাচা?
10 মণ, 9 মণ।
9 মণ। আচ্ছা আচ্ছা দর্শক, 9 মনের একটা আইডিয়া দিতে আছে। এই যে দেখুন, আসলে চাচারা কিন্তু একটু বলবে, বেশি বলবে, আপনাদেরকে অবশ্যই নিজের আইডিয়া অনুযায়ী কিন্তু গরু ক্রয় করতে হবে। আর একটা কথা বলবো, আপনারা হাটে আসবেন, কারো মাধ্যমে আসবেন না, একা একা গরু নেওয়ার চেষ্টা করবেন। তারপরে যেটা দেখাবো আজকে আপনাদেরকে ওটাই কিন্তু আপনাদের পছন্দ। আমাদের বড় ভাই খুব সুন্দর একটা গরু নিয়ে কিন্তু দাঁড়ায় আছে, এই যে দেখুন আলমডাঙ্গা হাটে। ভাই কেমন আছেন? ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। একটাই আনছেন?
না, গরু 8টা নিয়ে এসছি ভাই।
আটটা। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা ভাই?
এটা 4 দাঁত ভাই।
দাঁতে চারটা। আচ্ছা, কত চাচ্ছেন ভাই দাম এটার?
এটা 225 চাচ্ছে।
225। আচ্ছা আচ্ছা দর্শক, দাঁতে চারটা, 2,25,000 টাকা চা দাম। তো ভাই ওজন কেমন আসতে পারে আনুমানিক এখন?
এই গরুটার 8 মণ ওজন আছে।
8 মণ নাকি? আচ্ছা আচ্ছা, তার মানে আপনার মানে এরকম বড় দেখা যায় 7 মণের গরু দেখা যাচ্ছে 2-এর উপরেই ধরতে হবে নাকি এবার? আচ্ছা আচ্ছা দর্শক, 8 মণের কিন্তু একটা আইডিয়া দিতে আছে ভাই। তবে গরুগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু ঢুকতে আছে, এখনো আসতে আছে গরুগুলা। অবশ্যই কিন্তু আপনারা হাটে আসলে কিন্তু খুব সুন্দর সুন্দর এই হাটে গরুগুলা পেয়ে যাবেন। তারপরে এই পাশে কিন্তু একটা খুবই সুন্দর একটা কালারের একটা গরু দেখছি আমরা, চাচা নিয়ে দাঁড়ায় আছে। চাচা কেমন আছেন? ভালো আছেন?
খুব ভালো আছে, এখন বকিও না কথা বেটা।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন চাচার গরুটা, চাচা চান্দি গরম হয়ে গেছে। তবে গরুটা আপনার দেখা যাচ্ছে 1,80,000-75 এরকম দিতে হয়, তাহলে ঠিক আছে গরুটা। তো চলুন আমরা এই পাশে কিন্তু খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু এসেছে। চাচা কেমন আছেন?
ভালো আছে বাবা, এখন বইবো না
কেবলই আসলেন নাকি? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন কেবলই কিন্তু আসলো, দেখা যাচ্ছে বেচা কেনা এখনো শুরু হয়নি সেভাবে। এই গরুটার দাম আপনার দেখা যাচ্ছে 1,80,000 থেকে 75 এই দামের ভিতর যদি হয় তাহলে ঠিক আছে। দর্শক, বিশাল বড় সাইজের বিগ সাইজের একটা সুটাম দেহের একটি গরু নিয়ে দাঁড়াচ্ছে কিন্তু আমাদের চাচা। এই গরুটা একটু দরদাম জানাবো। আসসালামু আলাইকুম, দাঁতে কয়টা আছে এটা?
দুইটা।
দুইটা। বাড়ির গরু না কিনা? না, কত চাচ্ছেন দাম এটার?
এটা চাইছে 460।
460। দর্শক 4,60,000 টাকা চা দাম আলমডাঙ্গা হাটে এই গরুটা নিয়ে এসেছে আজকে। তো ওজন কেমন হইতে পারে এখন আনুমানিক চাচা? কেমন আসতে পারে চাচা ওজন আনুমানিক?
350 তো হবে, 350 400 তো হবে।
হ্যাঁ, পুরো বডি
ওজন ওজন হবে না,
ওজন ওজন। আচ্ছা, এমনি কয় মণ? 8 মণ আছে? 8।
সম্পূর্ণ বটে 15 মন হবে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। দর্শক লম্প ঝম্প দেখুন, লম্প ঝম্প। দর্শক মানুষ কিন্তু মারছিল এখনই এই গরুটা, পুরো একবারে মানুষ পাগল বানাই দিছিল। আচ্ছা দর্শক, এটা কিন্তু দাম দর চলছে, এই যে দেখুন 220 ভাঙিয়া বলতেছে।
এই যে এই গরুটা দেখুন, খুবই সুন্দর একটি গরু, কিন্তু দাম দর চলতে আছে, হলে হয়তো বা ছেড়ে দিবে। হয়নি মামা? না হয়নি, হয়নি।
কেমন লাভ আছে?
দর্শক, সাদা কালারের একটি গরু দেখছি আজকে এই হাটে। ভাই কেমন চাচ্ছেন এটা? বড় ভাই কত চাচ্ছেন দাম?
দাম চাইছে 190।
190। দাঁতে কয়টা আছে ভাই? চারটা না? আচ্ছা আচ্ছা, 1,90,000 টাকা চা দাম। খুবই সুন্দর একটি গরু, দামটা চা দাম ঠিক আছে। দেখা যাচ্ছে 1,65,000, 65, 60, 65 এরকম যদি হয় তাহলে গরুটা ঠিক আছে আনুমানিক। খুবই সুন্দর কিন্তু গরু ঢুকতে আছে এখন এই আলমডাঙ্গা হাটে। আর এই হাটটা কিন্তু মূলত বড় গরুর জন্য বিখ্যাত, প্রচুর পরিমাণে বড় গরু আসে। আজকে কিন্তু আসতে আছে কুরবানির সামনে রেখে, যেহেতু কুরবানির আর বেশি সময় নাই। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা আনছেন?
দুইটা।
আর বেচা কেনা হয়েছে নাকি একটা?
না হয়নি এখনো।
আচ্ছা, এটা কত চাচ্ছেন দাম?
আজ 170।
170। দাঁতে কয়টা আছে?
দুইটা।
দুইটা। দেখুন, 1,70,000 টাকা চা দাম, দাঁতে কিন্তু দুইটা। ভাই কেমন আসতে পারে ওজন এখন?
আসতে 150 ভেঙে বলছি।
150 ভেঙে বলতে আছে। ওজন কেমন আসতে পারে?
5 মণ।
5 মণ। আচ্ছা আচ্ছা, 150 ভেঙে বলতে আছে, 5 মণের একটা আইডিয়া দিতে আছে ভাই। তাহলে কেমন হলে ছাড়া যাবে?
150 হলে ছাড়বো।
150 কি 45-40 এরকম বলতে আছে নাকি?
না না না, 150 হলে ছাড়বো।
দাম কেমন বলতে আছে? 150 ভেঙে বলতে আছে।
হ্যাঁ, জি জি
আচ্ছা আচ্ছা, তার মানে 30 করে যাইতে আছে মন নাকি?
জি জি
30 করে কিনতে হবে নাকি কিনলে?
জি জি বেশি কিনতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, 30-32 এরকম যাবে কুরবানির সময়। দর্শক যারা গরুগুলা নিতে চান, দেখা যাচ্ছে 30-32 হাজার টাকা মন পড়বে। তারপরে এই গরুটা কিন্তু খুবই সুন্দর একটি গরু, মাঝারি সাইজের একটি গরু, 5 মনের একটা গরু, 1,50,000 টাকা হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে আলমডাঙ্গা হাটে। তো চলুন আমরা একটু এই সাইডে যাই, এই সাইড থেকে একটু গরুর দরদাম জানাবো। খুবই সুন্দর আকর্ষণীয় এক জোড়া গরু দেখছি আমরা, অলরেডি কিন্তু কাস্টমারে দেখাশোনা করছে। এই যে দেখুন, যারা এই জোড়া জোড়া গরু নিতে চান আসতে পারেন কিন্তু এই আলমডাঙ্গা হাটে। এটা কিন্তু চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট, সপ্তাহে একদিন বসে প্রতি বুধবার করে। তারপর এ পাশে দেখুন একটা শিঙালা একটি গরু। আর ভাই কেমন চাচ্ছেন দাম এটা?
60-65 চাইছি।
60-65। ওজন কেমন আসতে পারে বড় ভাই আনুমানিক?
এই 5 মনে কম হবে একটু।
5 মনে একটু কম আছে না? আচ্ছা আচ্ছা, 60-65 চা দাম এই গরুটার। এই যে দেখুন, তো কেমন হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে?
ওই 50-এ কোলে কোলে।
50-এর কাছাকাছি। আচ্ছা আচ্ছা, দর্শক 1,50,000-এর কাছাকাছি হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। এই যে দেখুন, তো এই যে যে দুটা গরু, এই দুটা গরুর একটু দরদাম জানাবো আমরা আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখুন খুবই সুন্দর আকর্ষণীয় দুটো গরু। হ্যাঁ, এই যে যারা আসতে চান আসতে পারেন এই হাটে। তো আজকে এই আলমডাঙ্গা হাট থেকে কুরবানি উপযোগী সুটাম দেহের সুন্দর সুন্দর গরুর দরদাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।